নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি এই মুহূর্তে একটি দারুণ আপডেটস দেবো। এবার আমাদের রাজ্যেরই 44,000 টাকা বেতনে শিশু সুরক্ষা দপ্তরে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। তোমরা তোমাদের জব পোস্টিং নিজের এলাকায়, নিজের জেলায়, নিজের ব্লকে পাবে। এখানে 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। এখানে প্রচুর সংখ্যক কিন্তু ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। প্রত্যেক মাসে খুব ভালো মানের স্যালারি থাকছে তোমাদের সকলের জন্য। আর এবারে কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের প্রত্যেককে অফলাইনে করতে হবে। 31শে জানুয়ারি 2026 পর্যন্ত লাস্ট আবেদন প্রক্রিয়াটি চলবে। চলো তাহলে তোমাদের প্রত্যেককেই আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে বলে দিচ্ছি তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন পদ্ধতি থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন পরিকাঠামো, তোমাদের জব পোস্টিং কোথায় হবে, এই সম্পূর্ণ কিছুই আমি সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব তোমাদের প্রত্যেকের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে। তোমরা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে। আর তোমাদের মধ্যে যারা কিনা চ্যানেলে নতুন দর্শক বন্ধু আছো, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণটাই বিনামূল্যে প্রতিদিন নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো এবার তাহলে তোমাদের প্রত্যেককেই আমি দেখিয়ে দিচ্ছি আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তোমরা দেখো, Government of West Bengal, Office of the District Magistrate, District Child Protection Unit, Social Welfare সেকশনের তরফ থেকেই কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়েছে। খুব রিসেন্ট নোটিশটা প্রকাশিত হয়েছে। নোটিশটার যে মেমো নাম্বার, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটাও তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে প্রত্যেক মাসে তোমাদের জন্য 44,023 টাকা স্যালারি থাকছে। এখানে যে পোস্টে নিয়োগ করানো হচ্ছে, নেম অফ the post হচ্ছে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন অফিসার। এই পোস্টে নিয়োগ করানো হচ্ছে। 21 থেকে 45 বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে এখানে আবেদনটি করতে পারবে। এবারের কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের প্রত্যেককে অফলাইনে করতে হবে। তার জন্য অফলাইন আবেদন ফর্মও কিন্তু প্রকাশিত হয়ে গেছে। আবেদন ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট আউট বার করে সুন্দরভাবে প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট থেকে ফিল আপ করে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় জমা করে দিলেই আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। কোন ঠিকানায় তোমাদের আবেদন ফর্মটা কোন সময়ের মধ্যে জমা করতে হবে সব কিছুই কিন্তু অফিসিয়াল যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে তার মধ্যে বলা আছে। আমরা সম্পূর্ণ ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রত্যেকের সঙ্গে আলোচনা করব। এখানে 1 জানুয়ারি 2026 থেকে আবেদনটি শুরু হয়েছে। 31শে জানুয়ারি 2026 বিকেল 5টা পর্যন্তই কিন্তু লাস্ট আবেদন প্রক্রিয়াটি চলবে। তোমরা দেখো এখানে সিলেকশন প্রসেস অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া কি থাকছে। জেনারেল গাইডলাইন্স অনুযায়ী এখানে তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা দিতে হবে। তোমাদের 80 নাম্বারের লিখিত পরীক্ষা হবে।
রিটেন এক্সামে কী কী সিলেবাস থাকবে তাও কিন্তু বিজ্ঞপ্তির মধ্যে বলা আছে। তোমরা দেখো, English, Bengali, arithmetic, general knowledge, current affairs এবং চাইল্ড প্রোটেকশান রিলেটেড কিন্তু প্রশ্ন আসবে লিখিত পরীক্ষায়। লিখিত পরীক্ষার জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি, প্রত্যেকটা বইয়ের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ঠিক নিচের থাকা ডেসক্রিপশন বক্সে। এই বইগুলো থেকে তোমরা লিখিত পরীক্ষার জন্য নিজেদেরকে তৈরি করতে পারবে, কোথাও পড়তে যাওয়ার প্রয়োজন হবে না। প্রত্যেকটা বইয়ের সাথে পেয়ে যাবে খুব ভালো মানের ডিসকাউন্টও। তোমরা যারা রিটেন এক্সাম লিখিত পরীক্ষায় পাশ করে যাবে, তোমাদের কিন্তু 10 নম্বরের কম্পিউটার টেস্ট দিতে হবে। এরপর তোমাদের 10 নম্বরের ভাইবা ভয়েস কিন্তু থাকবে। ইন্টারভিউর জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিলাম। প্রত্যেকটা বইতে শেখানো আছে কিভাবে একটা সরকারি চাকরির ইন্টারভিউর জন্য নিজেকে তৈরি করতে হয়। এই বইগুলো শুধুমাত্র এই চাকরির ক্ষেত্রে নয়, অন্যান্য যে সমস্ত গভর্নমেন্ট সার্ভিস তোমরা পরীক্ষায় উত্তীর্ণ হবে, প্রত্যেকটা চাকরির ইন্টারভিউর জন্য কিন্তু সাহায্য করবে নিজেদেরকে তৈরি হতে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা যারা এখানে আবেদনটি করতে চাইছো, সবার প্রথমে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে। কিভাবে তোমরা আবেদন ফর্মটি ডাউনলোড করবে তার লিঙ্ক যদি পেতে চাও, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা তোমাদেরকে লিঙ্কটা প্রোভাইড করে দেবো। এবার তোমরা দেখো কিভাবে তোমরা আবেদন ফর্মটি সুন্দরভাবে ফিল আপ করবে। তোমাদের কিন্তু আবেদন ফর্মটি ইংলিশে ব্লক লেটারে ফিল আপ করতে হবে। সবার প্রথমে একটি রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে। তারপর দেখো তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেন্টের নাম লিখতে হবে। তারপর দেখো অ্যাড্রেস ফর করসপন্ডেন্ট, অ্যাড্রেসটা কিন্তু এখানে লিখতে হবে, সিটি অথবা টাউনটা লিখতে হবে, পিনকোড নাম্বার, স্টেট লিখতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেসটা তোমাকে কিন্তু এখানে আধার কার্ডটি দেখে লিখতে হবে। এখানে তোমার সিটি লিখতে হবে, পিনকোড নাম্বার লিখতে হবে, স্টেটের নামটা লিখতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার চালু, ইমেল আইডি, তোমার ফাদার্স অবলিক হাজব্যান্ডের নামটা এখানে লিখতে হবে, জেন্ডার মেল ফিমেল প্রত্যেকেই আবেদন করতে পারবে, তোমার জেন্ডারটা এখানে তুমি লিখবে, ডেট অফ বার্থ লিখতে হবে, তোমার বয়সটি লিখতে হবে 1 জানুয়ারি 2026 অনুযায়ী এখানে ক্যালকুলেট করে, ন্যাশনালিটি লিখবে, তোমার কাস্টটি তুমি এখানে লিখবে, তুমি জেনারেল, এসসি, এসটি, ওবিসি কোন কাস্টে বিলং করো সেটা তোমাকে লিখতে হবে। এখানে প্রত্যেকটা কাস্টের ক্যান্ডিডেট কিন্তু আবেদন করতে পারবে। তোমার রিলিজিয়ান লিখতে হবে, এপিক মানে তোমার ভোটার কার্ড নাম্বারটি কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। তারপর দেখো তোমার এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত ডিটেলস কিন্তু এখানে ফিল আপ করতে হবে। মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, কোন বোর্ড থেকে পাশ করেছো, কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছো, কত সালে পাশ করেছো, টোটাল কত মার্কসের পরীক্ষা ছিল, কত মার্কস পেয়েছো, কত পার্সেন্টেজ তুমি পেয়েছো, সমস্তটাই কিন্তু এডুকেশান কোয়ালিফিকেশানের যে রেজাল্ট সার্টিফিকেটগুলো আছে সেগুলো দেখে এগুলো ফিল আপ করবে, যাতে কোনো জায়গায় কোনো ভুল ইনফরমেশান যেন না হয়ে যায়।
এরপর দেখো, তোমার যদি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে থাকে তার ডিটেলস কিন্তু এখানে ফিল আপ করতে হবে। তারপর দেখো, তোমাকে কিন্তু অবশ্যই কম্পিউটার জানতে হবে। কম্পিউটারে তুমি কি কোর্সটা কমপ্লিট করেছো তার ডিটেলস কিন্তু এই ঘরগুলোতে ফিল আপ করতে হবে। এবার তোমরা দেখো, আবেদন ফর্মটির নিচে রয়েছে ডিক্লারেশন। ডিক্লারেশনটা খুব ভালোভাবে পড়ে নেবে, যেরকমভাবে অফিসিয়ালি সিগনেচার করো সিগনেচারটা করে দেবে, ডেট এবং প্লেসটি বসিয়ে দেবে। আবেদন ফর্মটির সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। আমি বলে দিচ্ছি কি কি সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে, একটু দেখে নাও। এখানে তোমাদের এজ প্রুফ হিসাবে তুমি আধার কার্ড, বার্থ সার্টিফিকেটের মধ্যে যে কোনো একটি দিতে পারো। রেসিডেন্সিয়াল প্রুফ তোমার লাগবে, এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত রেজাল্ট, মার্কশিট এবং সার্টিফিকেটগুলো লাগবে, কম্পিউটার কোয়ালিফিকেশানের সার্টিফিকেট লাগবে, তোমার পাসপোর্ট সাইজের রিসেন্ট তোলা কালার ফটো লাগবে এখানে। তারপর দেখো, তোমার এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা লাগবে এবং এখানে একটি এনভেলপ লাগবে এবং 25 টাকার একটি স্ট্যাম্প লাগবে। এই সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে কোন নির্দিষ্ট ঠিকানায় তোমাদের আবেদন ফর্মটি জমা করতে হবে আমি বলে দিচ্ছি। তার আগে দেখে নাও, এখানে আবেদনটি করবার জন্য এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তুমি যদি পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করে থাকো social work, sociology, child development, human rights, public administration, psychology, psychiatry, law, public health, community resource management এই সমস্ত বিষয়ের ওপর যদি তুমি গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করে থাকো যে কোনো ধরনের রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। এবার তোমরা দেখে নাও তোমাদের আবেদন ফর্মটি সমেত সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে কোন নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে। প্রত্যেকে অনস্ক্রিনে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছ। তোমরা দেখো, the social welfare section, office of the district magistrate, Nadia, Krishnanagar, যার পিনকোড নাম্বার 741101। এই নির্দিষ্ট অ্যাড্রেসে তোমাদের আবেদন ফর্মটি জমা করতে হবে 31শে জানুয়ারি 2026 বিকেল 5টার মধ্যে। বিজ্ঞপ্তিটা যদি তোমরা নিজেরা ডাউনলোড করতে চাও তাহলে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে http://nadia.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই তোমরা নিজেরা কিন্তু বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবে এবং অফিসিয়ালি বিজ্ঞপ্তিটার মধ্যে থেকেই কিন্তু তোমরা এখান থেকে আবেদন ফর্মটিও পেয়ে যাবে। সেটা ডাউনলোড করে প্রিন্ট আউট বার করে নেবে। তোমাদের ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশান, কম্পিউটার যে টেস্টটা নেওয়া হবে তার জন্য কিন্তু কোনো রকম এখান থেকে ডিএ এবং টিএ তোমাদেরকে দেওয়া হবে না। তোমরা প্রত্যেকটা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু তোমরা এখানে আবেদন করবে। যদি তোমাদের লিঙ্ক প্রয়োজন হয়ে থাকে নিচের কমেন্ট বক্সে জানিও, আমরা তোমাদেরকে লিঙ্কটা প্রোভাইড করে দেবো। আজকে তাহলে এখানে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে একটি ইনফরমেটিভ ভিডিও বলে মনে হয় অবশ্যই একটি লাইক করে দিও, আর তুমি কোন জেলার আপডেট পেতে চাইছো সেটাও কিন্তু নিচের কমেন্ট বক্সে জানিও। আমাদের কাছে যদি তোমার জেলার কোনো নতুন আপডেট আসে আমরা নিশ্চয়ই তোমার জেলার জন্য নতুন প্রজেক্ট রেডি করে নতুন ভিডিও আনবো। Hare Krishna, Radhe Radhe, thank you universe. ধন্যবাদ সবাইকে।